একদিন সকালে রবিন বাবাকে বলল, বাবা, আমি নতুন বন্ধু খুঁজতে চাই। বাবা হেসে বললেন, চলো মাঠে যাই, সেখানে অনেক বন্ধু পাবে। সাথে ছিল সাদা গরু বেলি আর দুষ্ট ছাগল ঝাঁপা। মাঠে রবিন দেখল একটা কচ্ছপ ধীরে ধীরে চলা তার নতুন বন্ধু। এক গাছে বসেছিল সবুজ টিয়া আর কাঠঠোকরা, যারা গান গাইছিল। ঝাঁপা ছাগল দৌড়ে গিয়ে ছোট পাখিদের ভয় দেখালো। রবিন বলল, না ঝাঁপা, বন্ধুদের ভয় দেখানো ঠিক নয়। বাবা বললেন, যে ভালো বন্ধু হতে চায় তাকে আদর আর সম্মান দিতে হয়। সেদিন রবিন মাঠে অনেক প্রাণী বন্ধু পেল: গরু, ছাগল, পাখি, কচ্ছপ আর ছোট একটা ব্যাঙ। বাড়ি ফিরে সে বলল, আমার আজ অনেক নতুন বন্ধু হয়েছে।
আর হ্যাঁ বন্ধুরা, লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না।